ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে সিদ্ধান্ত এসেছে এবার সকলে মিলে সব দল পোষণ করে ইসলামকে ক্ষমতা আনতে চায় আলহামদুলিল্লাহ এমন একটি খবর আজকে পাওয়ার পর শোনার পর মনের ভিতরে একটা আত্মতৃপ্তি শান্তি হৃদয়ের একটা প্রশান্তির জায়গা তৈরি হয়েছে অন্তত এতদিন এরা তো একটা প্ল্যাটফর্মেই আসতে ভয় পাচ্ছিল সেখানে তবু তো একটি সমাবেশে একত্রিত কণ্ঠে একসাথে বলেছে আমরা ইসলামকে চাই সব থেকে বেশি ভালো লেগেছে যখন এই বক্তব্য দিচ্ছিলেন সবার মুখে একটা স্লোগান ছিল নির্দিষ্ট দল নয় আমরা চাই ইসলাম আসুক দেখুন সারা বাংলাদেশের মানুষেরও একটাই চাওয়া ইসলাম ক্ষমতায় আসুক গণতন্ত্র মানবতন্ত্র সমাজতন্ত্র আইনতন্ত্র এই যে মানুষের তৈরি করা বিভিন্ন তন্ত্র মন্ত্র যন্ত্রের শ্রোতায় বাংলাদেশ তিপ্পান্ন বছর চলেছে কিন্তু সমাধানের কুল কেনারা বাংলাদেশ খুঁজে পায় নাই এবার না হয় কোরআনের তন্ত্রে বাংলাদেশ একবার চলুক না দেখি না বাংলাদেশের চরিত্র অবস্থান কি হয় সেই আলোকে আল্লাহ তালার অসীম কুদরতে বাংলাদেশের সকল ইসলামী দল এবং সকল ইসলামী দলের পাশাপাশি অন্য অন্য দলগুলোকে দেখলাম যে একসাথে এসে তারা ইসলামকে কিভাবে বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায় সেই চেতনাকে জাগ্রত করবার জন্য তারা সেটাকে উপস্থাপনের চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ তবে আমরা একটা কথা সকলেরকে মনে করিয়ে দিতে চাই আপনারা অন্য দলের অন্য মতের অন্য চিন্তাধারার যারা আছেন তাদেরও মাইন্ড ডাইভারশনে এটা আসা দরকার আমার দল বড় নয় আমার আগে হলো ইসলাম আমার দল বড় আগে হলো কোরআন আমার নেতার আদর্শ বড় নয় আগে হলো সাল্লা সাল্লামের আদর্শ সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলেছে লাকদ ফি হাসানা হে পৃথিবীর মানুষ আমার পক্ষ থেকে একমাত্র তোমরা পৃথিবীর নানা আদর্শ মতাদর্শ নিয়ে ব্যস্ত তোমরা ললিনের আদর্শ খোঁজো তোমরা শেক্সপিয়ারের আদর্শ খোঁজো কেউ বা পশ্চিমা বিশ্বের আদর্শের গোলাম কেউ বা দিল্লির আদর্শের গোলাম এই যত আদর্শ আছে সব আদর্শকে ছুঁড়ে ফেলে দাও আমার পায় মোহাম্মদ মোহাম্মদুর সাল্লাহ সাল্লামের আদর্শের উপরে জীবন পরিচালনা করো আমি আল্লাহ তাহলে সন্তুষ্টি হয়ে যাব আমি সব দল সব মতের ভাইদেরকে উদার্ত আহ্বান জানাবো আপনারা যে যে মাইন্ডের হন যে মস্তিষ্কের হন যে যেমন চিন্তাধারার হন আগে আপনি কোরআনকে ভালোবাসেন আগে আপনার রাসুসলামের আদর্শের ভিত্তিতে নিজেকে তৈরি করেন এবং এই মাইন্ড এই ডাইভার্সন আপনার দিনের ভিতরে তৈরি করেন যে আমি যে কোনো উপায়ে ইসলাম কেন হ্যাঁ ইসলাম যদি না থাকে আমি আমার দলকে ভালোবাসবো অমককে ভালোবাসবো তমককে ভালোবাসবো কোনো সমস্যা নাই কিন্তু ইসলামের ব্যাপারে যদি আপনি স্যাক্রিফাইস করেন তাহলে আমরা বুঝে নিব আপনি মোনাফিক আপনি জাতীয় বেইমান আপনি ইসলামের নামে মুসলমানের নামে মানুষকে ধোকা দিচ্ছেন আপনি জাতীয় পর্যায়ের ধর্ম ব্যবসায়ী সুতরাং The cat sat on the আপনাদেরকে উদার্ত আহ্বান জানাবো আল্লাহর সন্তুষ্টি আল্লাহর রেজাবন্দি আল্লাহ তালার আইনকে বাস্তবায়ন করবার জন্য ইসলামের বিপরীতে আর কোনো কিছু নাই দুর্নীতিবাজ সমাজে লুণ্ঠনকারী ধর্ষণকারী অপরাধী সমাজ বিনষ্টকারী লক্ষ হাজার কোটি টাকা চুরিকারী কারী ডাকা গুন্ডাবদমাস যেন আর একবার বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র না পায় তার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে ক্ষমতায় আনতে হবে আল্লাহ তালা আমাদেরকে সেইভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকবার তৌফিক দান করুক আমিন